আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুইটা জিনিস দিয়েছেন। এক, আমাদেরকে শরীর দিয়েছেন, আরেকটা শরীরের ভিতরে রূহ দিয়েছেন, আত্মা। তার আরেকটা নাম হচ্ছে কলব, এই অন্তর, অন্তঃকরণ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ইন্না ফিল জাসাদিল মুদগা ফাইযা সুলহাত সুলহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের শরীরের মধ্যে এমন একটা গোশতের টুকরা আছে, যে গোশতের টুকরাটা যদি সুস্থ থাকে তাহলে সমস্ত শরীরই সুস্থ হয়ে যায়, আর ওই গোশতের টুকরাটা যদি অসুস্থ হয়ে যায় তাহলে সমস্ত শরীরই অসুস্থ হয়ে যায়। আর সেই গোশতের টুকরাটা হলো কলব, মানে অন্তর। দিলটা যদি পরিষ্কার হয়ে যায় তাহলে এই হাত, এই চোখ, এই নাক, এই পা, এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ হয়ে যাবে, সঠিক হয়ে যাবে, তাদের ব্যবহার ঠিক হয়ে যাবে। আর এই দিল যদি অসুস্থ হয়ে যায়, নাপাক হয়ে যায়, তাহলে এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা আল্লাহ তাআলার নাফরমানি প্রকাশ পাবে, খারাপ কাজগুলো প্রকাশ পেতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন এই অন্তরকে পরিষ্কার করার কথা কোরআনে বিভিন্ন জায়গায় বলেছেন। সূরা শামসের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। ওই ব্যক্তি সফল কাম যে তার অন্তরকে, আত্মাকে পবিত্র করলো, পরিশুদ্ধ করলো নেক আমলের দ্বারা। ওয়াকাদ খাবা মান দাসসাহা, এবং ওই ব্যক্তি ধ্বংস, ওই ব্যক্তির জন্য বরবাদ যে তার অন্তরকে কুলুষিত করলো, গুনাহের দ্বারা তার অন্তরকে ধ্বংস করে দিল। এজন্য বন্ধুরা আমার, আমাদের অন্তর পরিষ্কার হওয়ার জন্য কোনো একজন আল্লাহওয়ালার হাতে হাত রেখে তার সোহবতে গিয়ে তার বাতানো আমল কোরআন সুন্নাহ মোতাবেক চলে আমার আপনার জীবনকে পরিশুদ্ধ করতে হবে, পবিত্র করতে হবে। যেমন শরীরের জন্য, শরীরের রোগ হলে আমরা ডাক্তারের কাছে যাই, ডাক্তারের কাছে যেয়ে চিকিৎসা করি। জন্ডিস হলে, ডায়াবেটিস হলে, প্রেশার হলে, বিভিন্ন রোগের জন্য আমরা ডাক্তারের কাছে যেয়ে চিকিৎসা করি। নিজে নিজে কিন্তু চিকিৎসা করি না, আর নিজে নিজে চিকিৎসা হয়ও না। তেমনিভাবে এই কলবের কিছু রোগ আছে, রাগ আছে, অহংকার আছে, গীবত আছে, চুগলখড়ি আছে, পরস্ত্রী কাতরতা আছে, লোভ আছে, আমিত্ব আছে, অহংকার আছে। এই সমস্ত কিছু রোগের চিকিৎসা করতে হলে কোনো একজন আত্মার ডাক্তার, যারা আল্লাহওয়ালাদের হাতে হাত রেখে নিজেদেরকে সংশোধন করে নিজেদেরকে পবিত্র করেছেন, এই সমস্ত সোহবতপ্রাপ্ত কামেল আল্লাহওয়ালাদের হাতে হাত রেখে আমাদের অন্তরকেও পবিত্র করে এই দুনিয়া থেকে বিদায় নিয়ে যেতে হবে।